আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বপ্রতি ভালোবাসা রইল। আপনাদের সকলের জন্য আজকে একটা সুখবর আছে। হয়তো আপনারা যে আন্দোলনটা করতে চেতেছেন সেই আন্দোলনের ধরতে গেলে আপনাদের আর মাঠে নামা লাগবে না। হয়তো একটা ভালো কোনো কিছুই আপনারা আগামী দু একদিনের ভিতরে জানতে পারবেন। তো সেই বিষয়ে জানতে হইলে অবশ্যই ভিডিওটা ফলো করতে হইব, আর শেয়ার তো করবেনই। আর আমি আপনাদের যে নতুন অ্যাপয়েন্টমেন্ট দিছে সেই অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে আজকে পুরো বিস্তারিত কথা বলবো, তো অবশ্যই পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। যে জন্য এই কথাটা বললাম আপনারা নিজের চোখেই দেখেন, তারপরে আমি এই বিষয়ে বিস্তারিত কথা বলবো। আপনারা একটু ভিডিওটা দেখেন। আপনাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যে সারজিস, তার কাছে তার থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল তার সাথে দেখা করার জন্য। চিন্তাটা করেন, তার সাথে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছিল এবং তার সাথে দেখা করা হয়েছে এবং তিনি আশ্বস্ত করছে তিনি ইতালি এম্বাসিতে যাবে এবং যে বিষয়গুলি আছে সেই বিষয়গুলি নিয়ে তিনি কথা বলবে আর খুব দ্রুত যাতে ভিসাগুলি দেয় সেগুলি কথা বলবে। কিন্তু এখানে যিনি কথা বলছে উনি একটা ভুল করছে যে 80,000-এর মতো পাসপোর্ট এখানে আটকা। আর তিনি আরেকটা কথা বলছে যে আমরা সবাই বৈধ কাগজপত্র জমা দিছি, আমরা পাসপোর্ট সহ ভিসা সহ পাসপোর্ট চাই। এটা মামার বাড়ি আবদার না। আর আপনারা যে 20,000 30,000 পাসপোর্ট জমা দিচ্ছেন, এর ভিতরে 5,000ও মানুষ ভিসা পাইব না, 5,000 মানুষও ভিসা পাইব না। এটা লেখা লয়েন, যদি খারাপ লাগে কিছু করার নাই। কিনলে কইলাম ফ্লোসিতে কোটা দিছে আপনার 10,000, সেইখানে আপনি জমা দিছেন হইলে 80,000, তাহলে 70,000 ফেক না? এইটা কি আপনাকে বাঙালির মগজে ঢোকে না? গেছেন ভালো কথা, সুন্দরভাবে সব বিষয়ে পুষ্টভাবে বোঝাই বলতেন। আপনি ব্যাটারে কইছেন 80,000 জমা দিছি, আমরা দালালে টাকা নিছে এত কিছু, আবার আমাদের বৈধ নথিপত্র সব বৈধ। কই বৈধ? এখন যদি বেটায় যায় এম্বাসিতে যায়, আর ওর কি ক্ষমতা আছে? ওর কি ক্ষমতা আছে ওই সরাসরি এম্বাসিতে যায় কথা কইব? জীবনও নাই। ওইটা আপনাদের একটা আশ্বাস দিছে, যে কোনোভাবে হোক, ওই একটা যে কোনোভাবে হোক, যেহেতু প্রবাসী কল্যাণমন্ত্রী ওদের ভিতর থেকে একজনকে বানানো হয়েছে, সে চাইলে কথা বলতে পারে, বাট ওই জীবনে পারবো না। তারপর আমি দোয়া করি যে ওর মাধ্যমে যেন আপনাদের একটা ফয়সালা হয়। তো আপনারা ভিডিওটা দেখেন।
রেমিটেন্স ফাইটার, আমি গত 12 বছর দেশের জন্য যুদ্ধ করছি।
ভাই, আপনাদের দাবিগুলো তো আমাদের কাছে আছে, বলেন আপনি বলতে
হ্যাঁ, আমরা প্রায় 80,000 লোক ইতালি এম্বাসিতে আমাদের বৈধ কাগজপত্র আমরা সাবমিট করছি। এরা আমাদেরকে এক বছর উপরে 14 মাস 15 মাস আমাদের কাগজপত্র এরা জমা রাখছে, আমাদের পাসপোর্টও দিচ্ছে না, ভিসাও দিচ্ছে না। আমরা অনেকে প্রায় 20,000 লোক ছিলাম। অন্য সময় আমরা অন্যান্য দেশে কর্মসংস্থানে মানে কাজে নিয়োজিত ছিলাম, অন্য একটা চাকরিতে ছিলাম দুবাই, কাতার। কিন্তু আমরা খণ্ডকালীন ছুটি নিয়ে আসছি, আমাদের পাসপোর্ট এদের কাছে দিছি, এরা এক বছর যাবৎ নিয়ে পাসপোর্ট আমাদের ব্যাগ দিচ্ছে না। এই অবস্থায় আমরা অন্য দেশের ভিসাটা আমাদের এক্সপায়ার হয়ে গেছে।
মানে মেইন কথা হচ্ছে হয় তারা কাজ করুক না।
তো আশা করি ভিডিওটা দেখছেন। তো আপনারা যারা 18 তারিখে আন্দোলন করার কথা ছিল রবিবার, আপনারা এই বিষয়টি করেন। আমি বলছিলাম যে অনলাইনের মাধ্যমে অনেক কিছু করা যায়। তো যাক আলহামদুলিল্লাহ, যে কোনো একভাবে তো একটা কিছু হইতেছে। দেখেন এখান থেকে আমার মনে হয় না কোনো কিছু হবে, কারণ তারা এখন কখনো চাইবো না। এমনি কিন্তু ছাত্রকে এখন কেউই দেখতে পারতেছে না। আপনারা জানেন, বিভিন্ন রকম টক শো দেখলে আপনারা বুঝতে পারবেন এই ছাত্রদের কেলেঙ্কারি কি, ঠিক আছে? এখন আমি এইসব পেঁচাল পিটলে হয়ে যাবো আমি আওয়ামী লীগের কর্মী। হ্যাঁ, আমি আওয়ামী লীগের কর্মী, কোনো সমস্যা নেই আমার, কিন্তু এই ছাত্রকে ব্যাকগ্রাউন্ড আপনারা জানান না, ঠিক আছে? ছাত্রকে ব্যাকগ্রাউন্ড জানলে আপনারা বুঝতে পারতেন। এই যে পিনাকি ভট্টাচার্য, এখন তিনি কিন্তু এই উপদেষ্টাদের নিয়ে মনে করেন প্রায় ধোলাশাই মানে ধোলাই করতেছে। তারপর আরও সেনাবাহিনীর যে কর্মকর্তারা আছে তারা সবাই। তো এই মুহূর্তে তারা কোনোভাবে চাইবে না কোনো আপনার বৈদেশিক যারা বিদেশি রাষ্ট্রদূত আছে তাদের সাথে কোনো রকম খারাপ ব্যবহার বা খারাপ কিছু। তো যাই হোক, আজকের এই আপডেটটা আপনাদের জন্য অনেক আনন্দময়। আপনারা যত পারবেন শেয়ার করবেন। আর আমি আপনাদের ওই 16ই আগস্টের যে আপডেটটা, সেটার আপডেটটা আমি সুন্দরভাবে আপনাদের দিতেছি। যে অ্যাপয়েন্টমেন্টের অনুগ্রহ করে মনে রাখবেন যে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম আমাদের ভিসা আবেদন কেন্দ্রগুলি 18ই আগস্ট 2024 থেকে শুরু হওয়া ওয়ার্ক ভিসা আবেদনকারীদের জন্য যারা তাদের আসল অ্যাপয়েন্টমেন্ট তারিখ মিস করেছেন এবং ওয়ার্ক ইন স্টাডি ভিসা এবং জমা দেওয়ার জন্য সীমিত কার্যক্রম পুনরায় শুরু করবে। কাজের ভিসার জন্য আপনার পূর্ণ নির্ধারিত অ্যাপয়েন্টমেন্টের তারিখ দেখতে এখানে ক্লিক করুন। এই লিঙ্কটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দিয়ে দিব, বা আমার কাছে আমার নক করলে আমি আপনাদেরকে দিয়ে দিব। 20শে আগস্ট 2024 থেকে ওয়ার্ক ইন এবং বৈধকরণের আবেদন সহ সমস্ত ভিসা বিভাগের জন্য নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট গ্রহণ করা হবে। এছাড়াও কাজের জন্য পূর্ণ নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট, ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসা আবেদনকারীদের 20শে আগস্ট 2024 থেকে শুরু করা হবে। মানে 20শে আগস্ট 2024 থেকে ফ্যামিলি রিইউনিয়ন এবং ট্যুরিস্ট ভিসার পূর্ণ নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট 20শে আগস্ট থেকে শুরু করা হবে। কর্ম, পারিবারিক পূর্ণ মিলন এবং ট্যুরিস্ট ভিসার জন্য আপনার পূর্ণ নির্ধারিত অ্যাপয়েন্টমেন্টের তারিখ দেখতে এখানে ক্লিক করুন। দেখেন ইটালিতে কত ধরনের ভিসা আছে, কর্ম, পারিবারিক পূর্ণ মিলন এবং ট্যুরিস্ট ভিসা। দেখছেন, ওয়ার্ক পারমিট বাদে, ভিজিট ভিসা বাদে, ট্যুরিস্ট ভিসা বাদে, স্টুডেন্ট ভিসা বাদে, এখানে কিন্তু পারিবারিক পূর্ণ মিলন এই একটা ভিসা আছে, এটা দেখছেন আপনারা কিন্তু ফলো করেন নাই। তো আপনাদের যারা ইটালিতে থাকে আপনারা সকলেই এই যে পারিবারিক পূর্ণ মিলনের এটা আপনাদের এখানে যারা আছে তারাই করতে পারে। ইভেন আপনাদের কেউ অসুস্থ থাকলে তারা আপনাদেরকে আনার জন্য করতে পারে। মানে অনেকভাবে অনেক কিছু করা যায়। আমি অনেক যখন আমি দেশে থাকি তখন আমি কিন্তু let's go উজ্জ্বল ভাইয়ের ভিডিও দেখতাম। তো তিনি সেখানে একটা জিনিস বলছিল, একদিন আমি দেখলাম ইনভাইটেশন লেটার দিয়েও কিন্তু অনেক লোক আনা যায়, এটা কিন্তু সত্যি। তো এই যে পারিবারিক পূর্ণমিলনের যে বিষয়টা, সেটাও আপনারা ফলো করতে পারেন। আমি মনে করি I think এটা আপনাদের একদম ডকুমেন্ট সহই আপনারা পেয়ে যাবেন। তো এত কথা বড় করার দরকার নেই, আজকে এটুকু ছিল। তবে এটা আপনাদের জন্য খুশির খবর অনেকটাই। তো আমি চাই এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আর সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যাদের লিঙ্ক দরকার আমার কাছে লিঙ্কের জন্য নক করতে পারেন। আর অ্যাপয়েন্টমেন্টের শিডিউলটা যদি দরকার হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। আর একটা কথা আপনাদের বলি, হোয়াটসঅ্যাপে নক দেন বা মেসেঞ্জারে নক দেন, হয়তো আপনার সালাম দেন আমাকে, ঠিক আছে? সালাম দেওয়ার পর ভাই কেমন আছেন, কোথায় থাকেন, এগুলা জানার দরকার নাই। সালাম যদি দেন জাস্ট এইটুকুই, ভালো আছে কিনা এটাও জিজ্ঞেস করার দরকার নেই, ঠিক আছে? কারণ এটা আপনাদের সময় অপচয় হয়, বা আমি অনেক সময় লাইনে থাকি, অনেকের মেসেজে উত্তর দিই, সালাম দেয়, আমি সালামে উত্তর নিই, কেমন আছেন ভাই, বাসা কোথায়, কি করেন, শরীর ভালো আছেন, এগুলো বলার দরকার নাই ভাই। জাস্ট আপনাদের প্রয়োজনে যে কথাটা সেটা আমাকে মেসেজের মাধ্যমে বলে রাখবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। যদি আমার এখানে আবার কোনো ভুল হয়ে থাকে আমি সরি, ঠিক আছে? তো আজকের মতো এখানেই, ভিডিওটা শেয়ার করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।